হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরও একটি চুলা তৈরির ভিডিও নিয়ে হাজির হলাম। যারা যারা এরকম চুলা তৈরি করা শিখতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই চুলা বানাতে পারবেন। তো চুলা তৈরির জন্য প্রথমে আমি চিপ পাথর ও বালু সিমেন্টের মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি তিন একের মশলা তৈরি করেছি। তারপর আমি সামনে একটি কাঠ ব্যবহার করেছি। আর এই চুলার হাইট দিচ্ছি আমি তেরো ইঞ্চি। আপনারা চাইলে পনেরো ইঞ্চি, সতেরো ইঞ্চিও দিতে পারেন, তেরো ইঞ্চির নিচে দেওয়া যাবে না। তারপর আমি এই সামনে যে খালি জায়গাটা রেখেছি, আট ইঞ্চি জায়গা রেখেছি, আট আট ইঞ্চি জায়গা খালি রেখেছি। এগুলোর পর আমি মশলা ঢেলে দেব। এই যে দেখেন আমি মশলা ঢেলে দিচ্ছি, আপনারাও এরকম মশলা ঢেলে দিন। মশলা ঢালার ঢালা হয়েছে। মশলা ঢালার চার ঘন্টা পর আমি সুন্দর করে আস্তর করে নিচ্ছি। চার ঘন্টা পর আমি বালতিগুলো উঠিয়ে নিয়েছি। বালতিগুলো উঠিয়ে নিয়ে সুন্দর করে এইভাবে আরও কিছু মশলা কেটে নিয়ে, দুরাল টুরাল কেটে নিয়ে সুন্দর করে আমি প্লাস্টার করে নিচ্ছি। প্লাস্টারের কাজ শেষ হয়ে গেলে আমি সুন্দর করে নেট ফিনিশিং করে নেব। আমার প্লাস্টারের কাজ শেষই, এখন আমি নেট ফিনিশিং করে নিচ্ছি। সবাই নেট ফিনিশিংয়ের মধ্যে আপনারা যে রঙ ইউজ করতে পারেন, কালো রঙ ইউজ করতে পারেন পারেন যার যে চাহিদা অনুযায়ী। আমি এখানে কোনো কালার ব্যবহার করি নাই, আমি শুধু সিমেন্টের কালারই এখানে রেখে দিচ্ছি। এবার যখন চুলা তৈরি কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন সামনে হচ্ছে লাকড়ি ঢুকানোর দুরাল, আর ওই ছোটোটা হচ্ছে ধোঁয়া বের হওয়ার জন্য। তো চুলাটি কেমন হলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।